9টা 9:15 বাজে, রান্নাঘর ক্লিন, সমস্ত কিছু পরিষ্কার। রায়ান আর রায়ানের দিদি এখনও ঘুমোচ্ছে, ওর বাবা চলে গেছে, যেহেতু আজকে মানডে আউটডোর রয়েছে। এদিকে রায়ানের আর রায়ানের দিদির জন্য ছাতুর শরবত রেডি, আমিও ছাতুর শরবত খেয়ে নিয়েছি, আর ব্রেড আর টোস্ট আর কলা খেয়ে ওর বাবা বেরিয়ে গেছে। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমারও জলের বোতল, টিফিন রেডি। আর ওইদিকে ওয়েদারটা দেখো কীরকম খারাপ একটা বিশ্রী ওয়েদার, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, জানি না বৃষ্টি নামবে কি না। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। চলো আমি অলমোস্ট রেডি, আর একটু রেডি হয়ে রিলসটা বানিয়ে তারপর বেরোবো। যাই হোক, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আমার রিলস বানানো হয়ে গেল, আমি পুরো রেডি। বাজে 9:30 বেজে গেছে, এখনও ভাই বোন ঘুম থেকে ওঠেনি। কালকে অনেক রাত্রি শোয়া হয়েছে, তারপরে ভাই বোন উনো খেলেছে, বললো যে উনো খেলবে, উনো খেলেছে, ওর জন্য এখন আর ঘুম থেকে উঠতে পারছে না। যাই হোক, দেখি ডাকাডাকি করি কখন ওঠে। যাই হোক, আমি এসে দেখছি উঠে গেছে, জানলা ফালনা খুলেছে, কিন্তু এখনও বিছানা থেকে উঠতে পারিনি, ঘুম থেকে উঠেছে। চলো, আমার মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে। আমি এবার এই স্কার্ফটা নিয়ে যাব। আজকে ভালো গরম, আবার একটা কেমন একটা হাওয়া হাওয়া আছে, বিরক্তিকর একটা ওয়েদার। চলো, উঠে যখন গেছে আমি আর দেরি করবো না, 9:35 বাজে। আমি এবার একদম চুলটা বাঁধবো, সব কিছু রেডি আছে, বেরিয়ে যাবো। তাই এখন আর ক্যামেরাটা অন করছি না, একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়ি ফিরে সন্ধ্যেবেলা। টাটা। এসে বেশ খানিকক্ষণ আগে এসে সমস্ত কিছু বাসনপত্র যা যা ছিল সব গোছানো গাছানো হয়ে গেছে, আর এদিকে এগুলো ধুয়েও রেখে দিয়েছি। বুবু এসেছিলো একটু আজকে আমার অফিসে, তো বৌদি কালকে একটু কিছু খাওয়া দাওয়া করেছিল বৌদিরা, তো একটু এই যে ছেলে মেয়ের জন্য পাঠিয়েছি চিলি চিকেন আর এই যে ফ্রাইড রাইস। তাই হচ্ছে ব্যাপার। মঙ্গলা এখনও আসেনি, বললামই তো, দেখো কটা বাজে, মঙ্গলা কখন আসবে। মঙ্গলা এলে রান্না বসাবো, এখন একটু বসি, মঙ্গলা আসলে রান্নাটা বসাবো। বন্ধু বন্ধু
হ্যাঁ, আর ওই লাস্টে কাকার একটা মনে হয় বন্ধু এসেছিল, খেলেছে।
যাও পড়তে যাও তুমি। রায়ন, জলের বোতলে জল আছে, একটু জল খাও।
তারপরে দাদা খেলেতে, তারপরে তারপরে
খেলেটে খোলা, খেলেটে
দাঁড়িয়ে থেকেতে তারপরে হয়ে গেছে।
তারপরে হয়ে গেছে। আমার রান্না বান্না হয়ে গেছে, আমি পরে দেখাচ্ছি আমি কি রান্না বান্না করেছি। এখন গল্প করছি। জলই এসছে। গুরুদ্বারার প্রথমে প্রসাদ খেলাম, আমি কোনোদিনও গুরুদ্বারার প্রসাদ খাইনি, না এই জীবনে প্রথম খেলাম।
খাওনি? খেলবে?
এই যে ও জলই নিয়ে এসছে, কি দারুণ খেতে গো!
খেলবে?
আমি প্রথম খেলাম গুরুদ্বারার প্রসাদ, খুব ভালো খেতে।
কি খেলবে?
এখন একটু এই যে আমরা গল্প করছি।
খেলবে কিছু?
করবো কি, এতক্ষণ তো ওদের সাথে গল্প করছিলাম। দেখো কটা বাজে, 9:35। আজকে কি রান্না করেছি সেটাও তো তোমাদের সাথে শেয়ার করিনি। ভাত করেছি, এদিকে চাউমিন করেছি, এদিকে করেছি ফুলকপি আলু ভাজা, আর এদিকে আছে এটা তোল ফ্রাইড রাইস বললাম বৌদি পাঠিয়েছে বুবুর কাছ দিয়ে, এদিকে আছে একটু চিলি চিকেন। আচ্ছা, তারপরে এদিকে করেছি এই যে সয়াবিন আলুর তরকারি। এত কিছু রান্না করে ওদের সাথে গল্প করে হা হি করে কেটে গেল। তো যাই হোক, আজকে জীবনে প্রথম আমি গুরুদ্বারের প্রসাদ খেলাম। ডলি নিয়ে এসেছিলো, কী যে ভালো খেলাম গুরুদ্বারের। ভালো হয়েছে ম্যাম? হ্যাঁ, ওদেরকে দিলাম, ওর জন্যই বললাম যে কী জানি নিজে তো টেস্টও করিনি। কী যে ভালো খেলাম গুরুদ্বারের প্রসাদটা, খুব ভালো খেলাম। যাই হোক, ওইদিকে সিঙ্ক পরিষ্কার, বাসন যে কটা বেরোবে মেজেই রাখবো, কারণ যা বেরিয়েছিল মঙ্গলা মেজে টেজেই দিয়ে গেছে, আর রাত্রে যে কটা বেরোবে আমি মেজেই রাখবো। চলো এবার খেয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো সব ক্লিন, বাসনপত্র মেজে রেখেছি। মঙ্গলাকে বলেইছিলাম, মঙ্গলা আছে সন্ধ্যেবেলা সব মেজে রেখে গেছে, আমি বলছি রাত্রেবেলা বাসনপত্র আমি মেজে রাখবো। এই যে বাসনপত্র সব ক্লিন করে হয়ে গেছে, মাজা গোছানো। ওগুলো জল ঝরে গেলে সকালবেলা মঙ্গলা এসে গুছিয়ে দেবে। আর এটা শুধু ফ্রিজে ঢোকাইনি, এটা সকালের টিফিনের এটা আছে। আর রুটি করেছি, তোমাদেরকে তো বলিনি, রুটি করা আছে ওই যে হটপটে। তো চলো ব্লগটাকে শেষ করলাম। অফিস থেকে এসে রান্না করে গল্প দিয়ে আড্ডা দিয়ে দিনটা শেষ করলাম। রায়নের কালকে স্কুল আছে, রায়ন বই খাতা গোছাচ্ছে। তুই পড়বি না শুতে যাবি? ও এখন পড়ে তারপর শুতে যাবে। চলো আর ব্লগটাকে বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, কালকে আবার তোমাদের সাথে হাজির হচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো tata, bye bye, good night.